শুভ কালী পূজা বন্ধুরা।
এবার আমরা আয়তঘনকের ফর্মুলা শিখব। একটা বই আয়তঘনকের উদাহরণ। তো চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল, এটা যদি একটা রুম হয়, এটা হচ্ছে ছাদ রুমের, আর এই নিচের কভার পেজটা হচ্ছে মেঝে, আর এই মাঝখানের অংশটা হচ্ছে রুম। তাহলে এই ছাদ আর রুম মেঝে বাদ দিয়ে এই ভেতরের অংশটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। এই দৈর্ঘ্য আর এই প্রস্থকে যদি উচ্চতা দিয়ে গুণ করি তাহলে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো। এবার দৈর্ঘ্য প্রস্থ দুটো দুটো করে আছে, তাহলে পরিসীমা 2 ইন্টু, এই যে পরিসীমা পেয়েছিলাম আমরা 2 ইন্টু এল প্লাস বি, দৈর্ঘ্য প্লাস প্রস্থকে যদি উচ্চতা দিয়ে মাল্টিপ্লাই করে, এই হাইট দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো। এবার total surface area, total surface area মানে এই উপরের ছাদ আর নিচের মেঝে নিয়ে, তাহলে কি হবে, যা আছে চার দেওয়ালের ক্ষেত্রফল, ভেতরের ক্ষেত্রফলটা তো আছে, সঙ্গে উপর আর নিচ, 2 into LH plus 2 into BH plus এই উপরের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর নিচেও আরেকটা আছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 2 LB। এটা হলো টোটাল সারফেস এরিয়া। ভলিউম, আয়তন মানে এটার ভেতরে কতটা পৃষ্ঠা বা বস্তু রাখতে পারবো, কতগুলো পৃষ্ঠা এর ভেতরে রাখতে পারবো। যদি সেটা দেওয়াল হয়, একটা রুম হয়, রুমের ভেতরে কত জিনিস রাখতে পারবো, তাহলে সেটা কি হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটা এর ভলিউম হবে। ডায়াগোনাল, ডায়াগোনাল হচ্ছে এই এদিক থেকে এদিকে যদি একটা লাইন টেনে দিই, আয়তঘনকের চারটে ডায়াগোনাল হবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এবার এটাই আবার উল্টো দিকে হবে, এদিক থেকে ভেতরের দিকে, ওদিক থেকে চারটে ডায়াগোনাল হবে। তো একই রকম এরই মতো কর্ণের, কিন্তু এর যেহেতু হাইট আছে, তো দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, এর হাইট আছে তাই হাইটটাও।